বলবো না, বদনাম হবে। তো আজকে হোটেলে উঠেছি, সারা রাত জার্নি করে গিয়ে সকাল 9টায়, সকাল হয়ে গেছে। তো আমি আবার পায়জামার পকেটে টাকা রেখেছিলাম প্রায় 35 থেকে 40 কাছাকাছি এরকম কিছু একটা অ্যামাউন্টের টাকা। তো ঘুমানোর আগে টাকাটা পকেট থেকে বের করে বালিশের নিচে রেখেছি, বালিশের নিচে। তো ঘুম থেকে উঠেছি, জোহরের নামাজ পড়েছি, বের হয়ে গিয়েছি বাহিরে দুপুরের লাঞ্চ করার জন্য। কিন্তু টাকা যে বালিশের নিচে ছিল আমি ভুলেই গেছি। হোটেলে খেতে গেছি, বিল দেওয়ার জন্য বলেছে বিল হয়েছে 600 থেকে 700 টাকা। পকেটে হাত দিয়েছি, দেখছি টাকা নাই। মাথা তো আমার ঘুরে গেছে, কিরে টাকা আমি রাখলাম কোথায়? হঠাৎ করে মাথায় আসছে, আরে টাকা তো আমি হোটেলের বালিশের নিচে রেখে এসেছি। সঙ্গে সঙ্গে কোনো কথা ছাড়াই গাড়ি ঘুরিয়ে হোটেলে আসলাম। এসে খুব বিনয়ের সাথে ম্যানেজার সাহেব বললাম, স্যার আমি আবরারুল হক আসিফ হুজুর, আপনি আমাকে চেনেন, আমি আপনাদের হোটেলের রুমে বালিশের নিচে এত টাকা রেখে গেছিলাম, 1000 টাকার বান্ডিল আর 500 টাকার বান্ডিল রেখে এলাম বালিশের কাছে। বললাম, স্যার যে পেয়েছে আমাকে বলেন দিয়ে দিতে। তো দুইজন যুবক আসলো, যারা ক্লিনার, যারা হোটেল ক্লিন করে। আমি ডাকলাম, এই এদিকে আসো। ওরা আমাকে আগে দেখে নাই। বললাম, তোমরা কি আমাকে চেনো? আমাকে চিনতে পারতেছো? তো যে আমার বেড গুছিয়েছে, যে আমার বালিশ হটিয়েছে, সে বলছে হ্যাঁ আমি আপনাকে চিনি, আপনি আসিফ হুজুর, আপনার ওয়াজ আমি শুনেছি। তোকে বললাম, বাবু যেহেতু তুমি আসিফ হুজুরকে চেনো, দেখো বাবা আমি তোমার সঙ্গে ঝামেলা চাই না, আমার বালিশের তলে আমি টাকা রেখে গেছি, আমি 100% ড্যাম শিওর, টাকাটা বাবা আমাকে দিয়ে দাও, তোমাকে আমি হাদিয়া দিয়ে বাসায় চলে যাব। যুবকটা মুখের উপরে বলছে, না আমি টাকা দেখি নাই, জীবনেও না, এটা সম্ভব না, আমি এক টাকাও হাত দেই নাই। আমি বললাম, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝো, আমার বাদ মাগরিব প্রোগ্রাম, আসর আজান হয়ে গেছে, দিয়ে দাও বাবা, কোনো ঝামেলা চাই না, থানা পুলিশ চাই না, দিয়ে দাও। আমি বুঝালাম, আমার ড্রাইভার বুঝালো, পিএস বুঝালো, ম্যানেজার বোঝালো, সে বুঝতে রাজি না। এবার হোটেলের মালিক চলে আসছে, বড় লোক, শিক্ষিত, অনেক বড় ঘরের মানুষ তিনি, এবং তিনি একজন অ্যাডভোকেটকেও নিয়ে আসছে। সিসিটিভি ক্যামেরা ওপেন করা হলো, কে গেছে হুজুরের রুমে আর কে বের হয়েছে। তা আমি চোর ধরতে গিয়ে নিজেই চোর হয়ে গেছি। তারা আমাকে বলতেছে, আপনি যে টাকা রাখছেন তার প্রমাণ কোথায়? আমাকে বলতেছে, বিনয়ের সাথেই বলছে যে স্যার আপনি যে টাকা রেখেছেন এখানে 40,000 টাকা, তার প্রমাণ কি আপনি আমাকে বলেন। আমি তো ঝগড়া চাই না, আমি সবসময় সমাধান চাই। তো আমি বললাম,